ফেসবুক এখন আবার কইতাছে যদি কন্টেন্ট মনিটাইজ পাইতে চান তাহলে আপনাকে অবশ্যই তালা খোলা থাকলেও মনে করেন বুঝতে হইব আপনার দুইটা অন্তত কম আছে, কেননা সেই জন্যই মনে করেন তালা খোলা আছে আর দুইটা অপশন পূরণ হয় নাই, সেই জন্য মনে করেন তালা খুলে নাই। সেই জন্য এখন বুঝতে হইব যে আপনার কোন দুইটা জিনিস কাজ কম করছেন আপনার পেজে কিংবা আপনার আইডিতে। সেই ক্ষেত্রে মনে করেন আমি হিসাব করে দেখলাম আমার এই পেজটাতে আমি কাজ করছি কম হইলো আপনার দেখা গেছে বড় ভিডিও নাই। সেই ক্ষেত্রে ভাবলাম যে বড় ভিডিও নাই আর অল্প কয়েকদিন বাকি আছে, যদি চেষ্টা করে বড় ভিডিও দিয়ে কিংবা টার্গেটটা ফিল আপ করে কোনো রকম ছোট হোক ছোট হোক, আগামীতে বড়ও তো হইতে পারে নাকি, তো সেই জন্য একটা বড় ভিডিও বানাইতেছি। তো বড় ভিডিও আর কি বানাবো ভাই, আমার সাথে তো আর আমার সহযোগী কেউ নাই, যার কারণে একা একা যাই। যখন জঙ্গল দিয়া যাই তখনই ভাবলাম যে একটা আপনাদের জন্য এই আমার বিএক্স টিভির অডিয়েন্সের জন্য একান্তই শুধু তাদের জন্য একটা ভিডিও বানাই। তো ভিডিওটা কে কোথায় থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আমার এখানে ভিউ হোক আর নাই হোক, যে কয়জনই হোক, 10 জন হোক 12 জন হোক, এতে মনে করেন আমি কখনো মন খারাপ করি না। আমি কাজ করার চেষ্টা করি, কিন্তু সবসময় পেরে উঠি না, যার কারণে কাজ করতে পারি না। যেহেতু আছি এখন থেকে কাজ করব, করতেছি। যে সামরিক যে ব্যক্তিগত কিছু প্রবলেম ছিল সেগুলা সলভ করে এখন মনে করেন আগের মতো মনকে উৎফুল্ল রেখে কাজ করার চেষ্টা করছি কিংবা করব। সেই জন্য আবার আপনাদের সাথে নতুন একটা ছোট পেজে আজকে বেশ কিছু কথা বললাম। তো যাই হোক, কে কোথায় থেকে দেখবেন আর দেখতে পাচ্ছেন, আমি কিন্তু প্রতিনিয়তই যখন যাওয়া আসা করি এরকম মনোরম পরিবেশ দিয়েই কিন্তু আমি যাই। সেই ক্ষেত্রে ভাবলাম যে আমার সাথে নাই কি হয়েছে, আমার সাথে এত সুন্দর একটা লোকেশন পরিবেশ রয়েছে, যে লোকেশন পরিবেশটা হয়তো আদৌ অন্য কেউ অনলাইনে এইভাবে আমার মতো এতটুকু সময় নিয়ে এই রাস্তা ধরে ভিডিও করে দেখায় নাই। তো আমি যেটা দেখালাম সেটা তো নতুন। <laughs> মামা বোঝে না, ঘটনা সত্য সাক্ষী দুর্বল। ঠিক আছে, আমিও আমার গন্তব্যস্থানের কাছাকাছি চলে আসছি। আমার টার্গেট ভিডিওটাও হয়ে গেছে, মানে 3 মিনিট, সরি 3 মিনিট প্লাস টার্গেট ছিল, তো 3 মিনিটের কাছাকাছি অলরেডি হয়ে গেছে, আর কয়েক সেকেন্ড বাকি আছে, তারপরেই কিন্তু প্লাস হয়ে গেছে। কোথায় থেকে দেখা হয়েছে দেখছেন, কমেন্ট করবেন।